মাতৃভূমিতে ফিরে শুভেচ্ছায় ভাসছেন মিজানুর রহমান আজহারী। অজ্ঞাত কারণে তিনি দেশ ছেড়েছিলেন। প্রায় 4.5 বছর মালয়েশিয়াতে অবস্থান করেছেন। মালয়েশিয়াতে বসেও ইসলাম প্রচার প্রসারে কাজ করেছেন। দাওয়াতের কাজে তিনি দেশের শহরাঞ্চল থেকে প্রত্যন্ত অঞ্চল সব জায়গায় চষে বেরিয়েছেন। তিনি যে জেলায় যেতেন সে জেলার পথঘাট মানুষের ভিড়ে আটকে যেত। অল্প সময়ে এমন খ্যাতি এবং সম্মান খুব কম মানুষই পেয়েছেন। বাংলা, আরবি এবং ইংরেজি তিন ভাষাতেই কথা বলতে পারেন বলে সকল শ্রেণীর মানুষ তার আলোচনা শুনতে অভ্যস্ত। তাফসির মাহফিল করার ক্ষেত্রে আরেকটি সুনির্দিষ্ট নীতি অবলম্বন করেন তিনি। মাহফিলের আগে হাদিয়ার জন্য মাহফিল কমিটির সাথে তিনি চুক্তিবদ্ধ হন না। মিজানুর রহমান আজহারী বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন। দেশ বিদেশে আজহারীর জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা দুটোই বেশি। তার মতো আরও কিছু আলেম ওলামা আছেন যারা দেশব্যাপী তুমুল জনপ্রিয়। তাদের সম্পর্কে জেনে নিন। প্রথমেই থাকবে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর নাম। স্পষ্টভাষী এবং নির্ভীক হিসেবে তার সুনাম আছে। প্রশংসা করার ক্ষেত্রে তিনি যেমন সবটুকু উজাড় করে দেন, সমালোচনার ক্ষেত্রেও তেমন কোনো রাগঢাক রাখেন না। এইসব কারণে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ খুব অল্প সময়ে এবং অল্প বয়সে দেশ জুড়ে পরিচিতি পেয়েছেন। বর্তমানে তিনি খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন পল্লবীর মসজিদুল জুমআ কমপ্লেক্সে। প্রতি শুক্রবার তার আলোচনা শুনতে ঢাকার বাইরে থেকেও অনেক মুসল্লি আসেন। অনেক সময় মসজিদে জায়গা হয় না, তাই অনেকে আজানের আগেই এসে বসে থাকেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তিনি ওয়াজের দাওয়াত পান। সমসাময়িক সব বিষয় নিয়েই তিনি আলোচনা করে থাকেন। আরেক জনপ্রিয় ইসলামিক স্কলারের নাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। ভক্তরা তাকে জৈনপুরী পীর হিসেবে চেনে। অনেকে হেলিকপ্টার হুজুর নামেও ডাকেন। বাংলাদেশে যে কয়জন আলোচিত ধর্মীয় বক্তা রয়েছে, এনায়েতুল্লাহ আব্বাসী তাদের মধ্যে অন্যতম। ইসলামের বাণী পৌঁছে দেওয়ার জন্য দেশ বিদেশে ছুটে বেড়ান তিনি। বিশেষ করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মাহফিলগুলোতে হেলিকপ্টারের মাধ্যমে যোগদান করে অনেকবার আলোচনার জন্ম দিয়েছেন জনপ্রিয় এই বক্তা। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তাকরিমে খতমে নবুয়ত নামে একটি সংগঠনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এই সংগঠনের মাধ্যমে ইসলামের বাণী পৌঁছে দেওয়ার পাশাপাশি মাদ্রাসাও পরিচালনা করা হচ্ছে। তিনি বাংলাদেশ ছাড়াও বিশ্বের নানা প্রান্তে ওয়াজ মাহফিল এবং ইসলামী জলসা করছেন। জনপ্রিয় আলেমদের তালিকায় শায়েখ আহমদুল্লাহ উপরের দিকেই থাকবেন। প্রচলিত পদ্ধতিতে তিনি ওয়াজ করেন না, সাধারণ ভঙ্গিতেই ওয়াজ করেন। আজ পর্যন্ত কোনো মাহফিলে উত্তেজনার বশে তিনি বেফাঁস কিছু বলেননি। দারুণ বাচন ভঙ্গি এবং সহজ বাংলায় ইসলামের বিভিন্ন দিকগুলো বুঝিয়ে বলার জন্য ইসলামী বক্তা হিসেবে তার খ্যাতি অন্য পর্যায়ের। ইসলামিক স্কলারদের নিয়ে সাধারণ মানুষের মাঝে প্রচলিত ধারণাও তিনি ভেঙে দিয়েছেন। আগে অনেকের মনে এমন ধারণা ছিল বক্তাদের কাজ ওয়াজ করা, টাকা নিয়ে যাওয়া। তবে শায়েখ আহমদুল্লাহ শুধু ওয়াজই করেন না, নানা সামাজিক কাজেও নিজেকে ও নিজের প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনকে যুক্ত রেখেছেন। বক্তা হিসেবে মুফতি আমির হামজাও জনপ্রিয়। কুষ্টিয়া থেকে শুরু করে দেশের প্রায় সব অঞ্চলে আমির হামজার ভক্ত সমর্থক রয়েছে।
বাংলাদেশের সুপরিচিত ইসলামিক আলোচকদের মধ্যে বয়সের দিক থেকে আমির হামজার বয়স খুব একটা বেশি না, তবে জনপ্রিয়তার দিক থেকে তিনি অনেক বর্ষিয়ান আলেমের সমান জনপ্রিয়তা অর্জন করেছেন। ওয়াজ মাহফিলের পাশাপাশি তিনি লেখালেখির কাজও করেন। ইসলামের খেদমতের অংশ হিসেবে আমির হামজা একাধিক বই লিখেছেন। কোন আমলে কোন জান্নাত, কোন কারণে কোন হল তার সবচেয়ে আলোচিত বই। মুসলমান যখন হয়, ঈমান আনার পদ্ধতি ও নামাজ আদায় পদ্ধতি, এই বইগুলো বেশ জনপ্রিয়। সমালোচনা থাকা সত্ত্বেও মুফতি গিয়াসউদ্দিন তাহেরি জনপ্রিয় একজন আলেম। পীর ভক্ত হিসেবে তিনি অধিক পরিচিত। ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথাগুলো শোনেননি এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। প্রচলিত পদ্ধতির বাইরে এসে ওয়াজের কারণে মানুষ তাহেরিকে চিনেছে। এভাবেই এসব আলেমগণ দেশব্যাপী পরিচিতি পেয়েছেন।